বর্গমূল সংক্রান্ত একটা প্রশ্নের সমাধান করি। প্রশ্নটি হচ্ছে root over x plus three equal to root over x plus root over three. এটা যদি হয় তাহলে এক্স এর মানটা কত সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। তো এইখানে অনেকগুলো আমার রুট ওভার ফর্ম দেওয়া আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে মানে চলকের মানটা বের করতে হবে। তো প্রথমত আমরা যে কাজটি করব সেটা হচ্ছে উভয় পক্ষকে এই স্কোয়ার রুটটা ওঠানোর জন্য উভয় পক্ষকে আমরা স্কোয়ার করে দেব। তাহলে যদি আমরা বাম সাইডকে স্কোয়ার করি তাহলে আচ্ছা আমি একবারেই না লিখে এক্স প্লাস থ্রি এটাকে স্কোয়ার করে দেব আর root over x plus root over three এটাকেও স্কোয়ার করে দেব। আমাদের এইখানে কিন্তু এই স্কোয়ার রুটটা ভ্যানিশ হয়ে শুধুমাত্র এক্স প্লাস থ্রি থেকে যাবে। আর এইটা একটা সূত্র পড়ে গেছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো এ প্লাস বি হোল স্কোয়ারের আমার সূত্র কি? সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা এখানে সেই সূত্রটা লিখব। তাহলে এ মানে রুট ওভার এক্স, তাহলে A square plus two A B plus B square B square. তো আমরা জানি এ স্কোয়ার রুটটা ভ্যানিশ হয়ে যায়, তো সেই হিসাব মতে x plus three equal to x plus two root over x আর রুট ওভার থ্রি, আর এখানে থাকে হচ্ছে শুধুমাত্র থ্রি, স্কোয়ার আর রুট ভ্যানিশ হয়ে যায় থ্রি। আচ্ছা, এখন আমরা এই এক্স আর এই থ্রিটা বাম সাইডে নিয়ে আসি, তাহলে ফলাফলটা কি হবে? এক্স প্লাস থ্রি, এই প্লাস এক্স ছিল মাইনাস এক্স প্লাস থ্রি ছিল মাইনাস থ্রি, এটা হবে টু রুট ওভার এক্স আর রুট ওভার থ্রি। এখন আমাদের বাম সাইডের সব কিছু কেটে যায়, কেটে গেলে কি থাকে জিরো আর two root over x root over three. এখন আমরা সাইডটা চেঞ্জ করে দিই, two root over x root over three equal to zero, তাই না? আর আমাদের কার মান নির্ণয় করতে হবে? এক্স এর মান, মানে চলকের মান। তাহলে আমরা এই এক্সটা রেখে বাকিগুলো এই পাশে ভাগ করে দেবো। তাহলে বিষয়টা কি হবে? Root over x equal to zero by two root over three. এখন zero by two root over three মানে লবে যদি জিরো থাকে তাহলে তার টোটাল ফলাফলটা জিরো হয়ে যায়, আর হরে যদি জিরো হয় তাহলে কিন্তু তার মানটা অসংজ্ঞাত চলে আসে, হরে জিরো হইতে পারবে না। তাহলে এই ফলাফলটা কি হয়? এই ফলাফলটা হয় রুট ওভার এক্স সমান হচ্ছে জিরো। এখন আমার তো রুট ওভার এক্স এর মান বের করতে বলে নাই, শুধুমাত্র এক্স এর মান বের করতে বলছিল। তাহলে আমরা যে কাজটা করতে পারি, উভয় পক্ষকে আমরা স্কোয়ার করে দিতে পারি। তাহলে স্কোয়ার করে দিলে এখানে এক্স থাকে আর জিরো স্কোয়ার করলে জিরো হয়, অর্থাৎ এক্স এর মান হচ্ছে জিরো। এখন আমরা যদি এখানে এক্স এর মান বসাই তাহলে ফলাফলটা এক্স এর মান জিরো বসালে রুট ওভার থ্রি, এখানে জিরো বসালে তো জিরো রুট করলে জিরো হয়, তাহলে রুট ওভার থ্রি সমান রুট ওভার থ্রি। অর্থাৎ আমরা যদি এর শুদ্ধি পরীক্ষা করি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের শুদ্ধি পরীক্ষায় ডান পক্ষ সমান বাম পক্ষ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই আনসারটা সঠিক এবং এক্স এর ফলাফলটা হচ্ছে শূন্য। আমার মনে হয় এই স্কোয়ার রুট দিয়ে দেখে যারা আমরা ভয় পেয়ে গেছিলাম, সমাধান ওইটা কিন্তু অত ভয় পাওয়ার মতো না, জাস্ট আমাদেরকে প্রসেস অনুযায়ী আগাইতে হবে, তাহলে আমরা সমাধানটা সমাধানের শেষ পর্যন্ত যাইতে পারবো। আজকে পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।